আমি যদি শুরুতে একটু জানতে চাই যে আপনাদের প্রতিষ্ঠান বা আপনারা আসলে কি নিয়ে কাজ করছেন?
বন অধিদপ্তর বা বন বিভাগ Bangladesh এর বন্যপ্রাণী, বন এবং জীববৈচিত্র্য এই তিন সেক্টর নিয়ে কাজ করেন।
আমরা যদি বলি যে Bangladesh এ আসলে বন্যপ্রাণীর ভ্যারাইটি কীরকম বা কি পরিমাণে পাওয়া যায় আসলে,
Bangladesh এর যে জিওগ্রাফিক্যাল অবস্থান, এটা হলো পৃথিবীতে ছত্রিশটা বায়োডাইভার্সিটি হটস্পট এরিয়া আছে, এর মধ্যে একটা এটা ইন্দো বার্মা হটস্পটের আওতাভুক্ত জায়গা। আপনি যদি একটু তাকান, আমাদের পাহাড়ি এলাকা আছে, সমতল ভূমি আছে, বিস্তৃত নদী আছে অসংখ্য, পাশাপাশি সুন্দরবন সমুদ্র। তো ছোট্ট এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বা পঁচাত্তর স্কোয়ার কিলোমিটারের মধ্যে সব ধরনের জিওগ্রাফিক্যাল সিনারিও বা সিমটম আছে। ফলে এই দেশটা জীববৈচিত্র্যে সমৃদ্ধ। পাশাপাশি গণবসতি, মানুষের গণবসতি তো একটা সিগনিফিক্যান্ট ইভেন্ট। এই জীববৈচিত্র্য সমৃদ্ধ এই দেশে তাইলে আমাদের সোর্স আছে প্রচুর ওয়াইল্ড অ্যানিম্যালের। ষোলো সালের যে ওয়াইল্ড লাইফ আমরা শনাক্ত করছি তাতে আমাদের ষোলোশো উনিশ প্রজাতির ওয়াইল্ড লাইফ শনাক্ত করা আছে। এর মধ্যে আমরা আমাদের বন বিভাগ বা বন্য প্রাণী যে আইন আছে তাতে আমরা তাতে তেরোশো চৌত্রিশটাকে আমরা প্রটেক্টেড করি। সুতরাং আমাদের দেশ বন্যপ্রাণী সমৃদ্ধ একটা দেশের অন্তর্ভুক্ত।
এই ক্যাটাগরিগুলো আপনারা কিভাবে বাছাই করেন যে কাদেরকে প্রোটেক্ট করা রাখবে, কাদেরকে রাখবে না এরকম?
আসলে প্রাণীর পপুলেশন সাইজ, বিস্তৃতি এবং ইকোলজিক্যাল তার কন্ট্রিবিউশন, মানে কোন প্রজাতিটা হারিয়ে যাবে বা এখন যদি আমরা প্রোটেকশন না দেই সে সংখ্যা কমে যেতে পারে, এইসব কনসিডার করে এত অথবা পরিবেশে সে কি ভূমিকা রাখে, এসব বিষয় কনসিডার করে এটা প্রোটেকশন দেওয়া হয়। যেমন অনেক সময় চড়ুই পাখি অনেকের কাছে হয়তো অত গুরুত্ব টিকটিকি গুরুত্বপূর্ণ মনে হয় না, কিন্তু ইকোলজিতে তার অনেক গুরুত্ব আছে। এই জন্য আপাত দৃষ্টিতে যেটা হয়তো গুরুত্বপূর্ণ মনে না হইলেও ইকোলজিক্যাল গুরুত্ব আছে, কোনোটা আবার তার প্রজাতিগত গুরুত্বের কারণেও আমরা সংরক্ষণে নিতে হয়। এই কার্যক্রমটা এক্সপার্ট যারা আছে এই সেক্টরে তারাই নির্ধারণ করেন এবং ইন্টারন্যাশনাল যে কমিটমেন্ট এবং কনজারভেশনের যে স্ট্র্যাটেজি আছে সেগুলোকে ফলো করেই আমরা আসলে কোনটাকে কনজারভেশনে নিব সেটা সিদ্ধান্ত নেওয়া হয়।
তো এই যে বায়োডাইভার্সিটি যেটা আছে, এটাকে কি বৃদ্ধি করার কোনো চেষ্টা আপনারা করছেন কিনা, যে নতুন প্রাণী আনার বা বা যেসব প্রাণী আসলে বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমরা যেন অনেক প্রাণী বিলুপ্তর দিকে চলে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আসলে আপনারা কিভাবে চিন্তা করছেন বিষয়গুলো নিয়ে?
বায়োডাইভার্সিটি কনজারভেশন করলে নতুন প্রাণী আসবে কিনা সেটা না, সে টিকে থাকবে এবং নতুন নতুন ভ্যারাইটি তৈরি হবে, প্রাকৃতিকভাবে নতুন নতুন ভ্যারাইটি চলে আসবে। আর বায়োডাইভার্সিটি সমৃদ্ধ করার জন্য বাইরের থেকে প্রাণী দেশে আনার অনেকটা প্রয়োজন হয় না, তবে কোনো কোনো সময় আনতে হয়। যেমন আমরা ইনসিটু কনজারভেশনে যেখানে আছে সেখানে করি, এক্সিটু হলো আরেক জায়গার থেকে এনে আমরা অনেক সময় সংরক্ষণ করি। সেই ক্ষেত্রে আমাদের ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন অথবা এরকম যে জায়গা আছে সেগুলোতে আমরা অনেক সময় বিদেশি কিছু স্পেসিস এনে রাখতে হয়, এটা শিক্ষা গবেষণার জন্য হোক বা অন্য কোনো কার্যক্রমের জন্য।